যার গলায় যত জোর আছে সে তত জোরে আমার নবীকে ভালোবেসে নবী পাকের শানে গজল গাইবে। যদি জোরে হয় ইনশাআল্লাহ 300 টাকা জিলিপি খাওয়ানো হবে আজকে। দেখি
আমার মনের ঘরেতে।
এই তোদের মা বারণ করেছে? এই ভাই একটা বাঁশ দাও তখন থেকে, সেই থেকে বোঝালাম, কারে বোঝালাম, ভূতকে বুঝিয়েছি। একটা কারোর মুখ যেন বন্ধ না থাকে, খবরদার মনে থাকে যেন।
আমার মনের ঘরেতে।
আর একটু জোরে হবে, পেছন থেকে বাচ্চাগুলো সবাই মিলে হোক।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে। সবাই বলিনি কচি, খুব কষ্ট করে দেখ ভাই, আমার মন খুব উদার, আমি যেখানে যাই বাচ্চাদের টাকা দেই, তবে হোজাইফা ভাই, কালাম ভাই আর মাঝখানে রয়েছে একটা মোটা ভাই, এই তিন ভাই 100 টাকা বের করতে গেলে কিন্তু অন্তর থেকে 1.5 টাকা মাসিক, 1.5 টাকা মাসিক হবে। এত জোরে আওয়াজ দে যেন তিনজন আজকের বসে আছে মন খুশ হয়ে যায়, তারা যেন পকেট থেকে টাকা বের করতে বাধ্য হয়। আরো জোরে হবে দেখি।
আমার দয়ার নবী রে।
হয়নি এখনো হয়নি, যারা আওয়াজ দেবে হাত তুলে আওয়াজ দেবে, তাহলে বোঝা যাবে কারা কারা জিলিপি খাবে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে জোরে ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। একটা কথা দেখো, আমি লজেন্স তাদের খাওয়াই তাদেরকে ভালোবেসে, যারা আওয়াজ দিয়ে গলাটাকে ফাটায়, ঠিক আছে? নবীর শানে আমরা যদি গলা আমাদের ভেঙে চানাচুরো হয়ে যায়, কোনো অসুবিধে আছে? অসুবিধে নেই তো। আমি ইনশাল্লাহ জিলিপি তো খাওয়াবো তিনজন মিলে 300 টাকার। আর একটা জিনিস, এর মধ্যে সবচেয়ে যে দুজন জোরে বলবে সেই দুজনকে 50 টাকা করে 100 টাকা আমি দেবো। এইবার দেখবো কোন দুজন জোরে সবচেয়ে বলে, ঠিক আছে?
ঠিক আছে।
কে বলেছে? হ্যাঁ ঠিক আছে, ও একাই 100। ওই দেখো না, ওই পাবে 50 টাকা। দেখো ও খবরদার প্যান্ট যেন খুলিস নি, জামা খুলিস খোল, খবরদার দেখিস বাবা, আওয়াজ দেওয়া জানি প্যান্ট খুলে বসে থাকিস নি। সবাই জোরে হবে, হাত তুলে। হাত না উঠলে কিন্তু আমি দেবো না। এই পেছনের বাচ্চাগুলো, তোদের জামা ছেঁড়া, তোর হাত তুলিস নি কেন? সবাই মিলে হাত তুলে হবে দেখি।
আমার দয়ার নবী রে,
এরে বলে গুতো মারা, বুঝলে? যত গুতো মারবে তত উঠবে। আরো দেখো না,
আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই সবাই ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আওয়াজ পেয়েছি। হয়ে যাবে ভাই, হয়েছে? এখন হয়নি। এর থেকে আর অত্যাচার করো না ওদের উপর, হতে পারে একটু একটু
48 টাকা হয়েছে, টাকা হয়েছে।
এক হচ্ছে 8 ও হিসেব করে যদি 100টা টাকা দেবে তাও হিসেব করে এখন সবে 48 টাকা হয়েছে। হ্যাঁ কি সর্বনেশে কাণ্ড বলতেনি। কচি কচি এবারে এত জোরে আওয়াজ দিবে এই 48 যেন একবার ডাইরেক্ট 102 টাকা হয়ে যায়, এত জোরে আওয়াজ দেবে। দেখো এবার দেখো, যদি না দাও এবার সবাই মিলে বলবো, মারতে বলবো, বিট মারতে বলবো, সবাই মিলে দেখি।
মোরা যদি
গালাগালি দিলি নাকি তোরা রে ভাই? কি সর্বনাশ। বস ভালো করে আগে শোন, বস, তারপরে গজল বল। হ্যাঁ করে চেল্লাচ্ছে শুধু, আগে ভালো করে বস বাবু। সবাই মিলে চুপচাপ, যখন বলবো তখন বলবি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে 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 আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে,
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, ঘরে রেখেছি যারে,
জোরে জোরে দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী।
কচি দাঁড়া, কচি পাওনাটা তুলে লই আগে। দাও কচি দাও তাড়াতাড়ি দাও।
তুমি আমার বন্ধু তো, দাও না, আমি দিচ্ছি তোমাকে, গাড়িতে গিয়ে দিচ্ছি,
কালাম ভাই, ওদের ফোন পে কোথায় পাবে ওরা?
ফোন পে নাম্বার দাও।
ওদের মুসলমানই হয় না এখন, ফোন পে নাম্বার চাচ্ছে বলো তুমি চান্দ।
তোমাকে দিয়ে দিচ্ছি, তোমার কাছ থেকে দাও, আমি দিচ্ছি।
তোমার কাছ থেকে দাও এখন, তোমার কাছ থেকে দাও, হালখাতা করবো।
হ্যাঁ এই এটা একটা কেউ দেবে না। আল্লাহ আকবার। দেখো কি কিপটে তালি। কচি শোন আমার কথা শোন, পৃথিবীর বুকে এইরকম কিপটে মানুষ দেখা যায় না বাবা। গোলা ধরে গেছে, গোলা ধরে গেছে, ওর পকেট এখনো ধরে না। দেখ ভাই দাও আল্লাহর কিরে, পিছনে যেও না। হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি স্যার। হ্যাঁ কচি আমি জানি ও আমার,
শোনো, তুমি আমার কাছে পাবে, গাড়িতে দিয়ে দেবো, কি আছে
হ্যাঁ ও সবাই স্কুলে পড়েছে, কেউ আর মাকিনি, সবাই স্কুলে পড়ে বুঝলে। কচি আমি জানি ওরা দেবে না, ও সে আমার দিতে হবে। কই মোটা ভাই এলাও, ওই ভাইদের কাছে দাও। কই ভাই একজন এসো দিন, ওই ভাই তুমি এসো এসো। 300 টাকা দেবো বলেছিল, 300 টাকা নিয়ে এসো, জিলিপি নিয়ে আসবে সবার জন্য। এই দেখো দিয়ে দিলাম, ভালো করে দেখো, দেখে লাও।
দেবো বললাম তো, ওরকম করছো কেন তুমি?
এই লাও, আর 200 টাকা ফেরত আনবে, খবরদার তুমি আমার লিলিও না জানো।
কেন তোমাকে দিইনি নাকি? ওরকম করছো, লোকের সামনে বেইজ্জত করছে নাকি?
যাও। আর এক ছন্দ গাইবো, আমি একাই দিয়ে দিলাম 300 টাকা কচি। এইবার আর একবার হবে, মেহফিল সেজে উঠবে, আমরা মূল গজলে চলে যাব। শেষবারের মতন জোরে সোরে আওয়াজ হবে। রেডি সবাই? দেখি একসঙ্গে।
আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে বসে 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 হাতটা তুলে হাতটা তুলে সুরে সুরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারে, শাফায়াতের বিচারে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। নারায়ে তাকবীর।